আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। সংবাদের শুরুতেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং আহতদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের মধ্যে আটজনের মরদেহ অভিভাবকদের কাছে হস্তান্তর করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর আজ রাতে এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। আইএসপিআর যে আটজনের মরদেহ হস্তান্তরের কথা জানিয়েছে তারা হলেন ফাতেমা আক্তার নয়, পিতা গনি শেখ, জেলা বাগেরহাট, সামিউল করিম নয়, জেলা বরিশাল, রজনী ইসলাম সাঁইত্রিশ, জেলা কুষ্টিয়া, মেহনাজ আফরিন হুমায়রা নয়, জেলা টাঙ্গাইল, সারিয়া আক্তার তেরো, পিতা রফিক মোল্লা, জেলা ঢাকা, নুসরাত জাহান আনিকা দশ, জেলা ঢাকা, সাদ সালাউদ্দিন নয়, পিতা মুকুল সালাউদ্দিন, জেলা ঢাকা, সাইমা আক্তার নয়, পিতা শাহ আলম, জেলা গাজীপুর। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মরদেহ মর্গে রয়েছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অধীনে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে বিভিন্ন পর্যায়ে দায়িত্বে থাকা কর্মকর্তাদের তথ্য চেয়ে সব বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের কাছে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। ভোটে অনিয়ম নিয়ে রাজধানী শেরেবাংলানগর থানায় গত বাইশ জুন দায়ের হওয়া মামলার পরিপ্রেক্ষিতে Police Bureau of Investigation P B I ইসির কাছে এসব তথ্য চেয়েছে। পিবিআইকে সরবরাহ করার জন্য ইসি মাঠ পর্যায়ে থেকে এসব তথ্য সংগ্রহ করছে। নির্বাচন কমিশন সূত্র জানায়, এই তিন নির্বাচনে দায়িত্ব পালনকারী রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের বিস্তারিত তথ্য চেয়ে ইসিকে চিঠি দেয় পিবিআই। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ নিজেদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করার কোনো পরিকল্পনা তেহরানের নেই। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি গতকাল সোমবার এ কথা বলেন। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের একটি বিশেষ আয়োজনে কথা বলতে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপাতত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখা হয়েছে, কারণ ক্ষয়ক্ষতিগুলো গুরুতর। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা সমৃদ্ধকরণ অবশ্যই বন্ধ করব না, কারণ এটি আমাদের নিজস্ব বিজ্ঞানীদের একটি অর্জন।
ইসরায়েলকে এখনই যুদ্ধ থামানোর আহ্বান জানিয়ে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও কানাডা সহ আঠাশটি দেশ ও ইউরোপীয় ইউনিয়ন একটি যৌথ বিবৃতি দিয়েছে। তাদের মতে, গাজায় মানুষের দুর্ভোগ এক নতুন গভীরতায় পৌঁছেছে। ইসরায়েলের প্রতি পশ্চিমা মিত্রদের ভাষা যে ক্রমেই কঠোর হয়ে উঠছে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশটির বিচ্ছিন্নতা বাড়ছে, এই যৌথ বিবৃতি তারই সর্বশেষ উদাহরণ। এবারে খেলার সংবাদ। ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে সাতাশ জন মারা গেছেন। এমন মর্মান্তিক ঘটনায় কাঁদছে পুরো বাংলাদেশ। এমন কান্না ছুঁয়ে গেছে ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশি ক্রিকেটাররা তো বটেই, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় পাকিস্তানি ক্রিকেটারদেরও প্রাণ কাঁদছে। মঙ্গলবার মিরপুর শেরেবাংলায় হতে যাওয়া বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি বিমান দুর্ঘটনায় হতাহতদের প্রতি উৎসর্গ করা হয়েছে। এক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন ও আহত হয়েছেন তাদের উৎসর্গ করা হবে। বাংলাদেশ টাইগার এই শোকের সময় জাতির পাশে থাকবে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।